জয় mohunbagan, জয় mohunbagan।
আইএফএ শিল্ড জিতলো কে?
Mohunbagan আবার কে?
আইএফএ শিল্ড জিতলো কে?
mohunbagan আবার কে?
আইএফএ শিল্ড জিতলো কে?
mohunbagan আবার কে?
জয় mohunbagan, জয় mohunbagan।
কখনো আমরা বলিনি যে mohunbagan খেলবে না। mohunbagan সব টুর্নামেন্টই খেলতে চায়, টিম অনুযায়ী চিন্তা ভাবনা হয়। তো তারপরে ঠিক হয়েছিল আইএফএ শিল্ড খেলবার। আমরা পূর্ণ টিম নিয়ে খেলতে চেয়েছিলাম, পূর্ণ শক্তি নিয়ে, আধা শক্তি নিয়ে খেলতে চাইনি। তো তাও আমাদের কিছু প্লেয়ারের ইঞ্জুরি ছিল, তো পূর্ণ শক্তি নিয়ে টিমেছি এবং আইএফএ শিল্ড 2003-এর পরে জয়লাভ, এটা অত্যন্ত আনন্দের।
দেবাশিসদা, ঘরে শিল্ড এলো, কিন্তু শিল্ডটা কতদিন থাকবে ক্লাবে? এটা কি
যতদিন আমরা চাইবো ততদিন থাকবে, কারণ এখান থেকে আইএফএতে যাবে। আইএফএ আপনারা জানেন না হয়তো, এটা ক্লাবে থাকে না, এটা আইএফএতে ফেরত চলে যায়। তো কিছুদিন পর এটা আইএফএর সম্পত্তি, এই শিল্ড আইএফএ নিয়ে চলে যাবে, কিছুদিন পর আইএফএ নিয়ে চলে যাবে।
এই ফাইনাল
ঘরে থাকবে মানে কি, ঘরেই আমাদের আইএফএ শিল্ড আছে। খেলা তো হয়েই চলেছে। ওরা 1920-তে জন্মগ্রহণ করেছিল, আমরা 1889, ওরা 1920 জন্মগ্রহণ করার পরে কত mohunbagan East Bengal খেলা হয়েছে, আবার একটা খেলা হবে, mohunbagan East Bengal খেলবে। mohunbagan গত 5-6 বছর আপনার রেকর্ড দেখুন, সিনিয়র টিম যখনই 1 নম্বর টিম খেলছে তখনই mohunbagan জয়লাভ করছে। সেই জন্য এখানে খুব একটা এই নিয়ে আলোচনা, mohunbagan আবার জিতবে।
সুপার কাপে ইস্ট বেঙ্গলের তরফ থেকে শীর্ষ দেবব্রত সরকার জানিয়েছেন। পাশাপাশি mohunbagan-এর খেলা পরে আসে, আজ দেওয়া হয়েছে ইস্ট বেঙ্গলের খেলা।
বাংলায় আমরা একটা ছোটবেলা থেকে কথা শুনে এসেছি, নাচতে না জানলে উঠোন দেখা। আগে খেলাটা ঠিক করে খেলুক, ম্যাচ জিতবে। আমরা মাঠ, এ মাঠ ভালো, ও মাঠ খারাপ, ও আগে খেলছে, ও পরে খেলছে, এরকম আমরাও জীবনভর ফেস করেছি। তো ওরা ফেস করছে কি করছে আমি জানি না, ঠিক করে খেললে, যে ঠিক করে ভালো খেলবে ওই দিনের ম্যাচ তারাই জিতবে।
সাপোর্টারদের অনেক ক্ষোভ আছে, কিছুটা হয়তো বাস্তবে সত্যি কিছু ক্ষোভ, কিন্তু আমার তাদের কাছে একটাই অনুরোধ যে সব কিছুই আলোচনার মাধ্যমে মেটানো যায়। এবং আজকে কোনো প্রোটেস্ট করে কোনো জায়গায় উগ্র এ দেখিয়ে যে সবসময় রেজাল্ট আসে তার কোনো মানে নেই। আজকে তো আমরা বসেছি, তারপরে সবাই আজকে খেলায় জিতেছে, তারপর সবাই আনন্দ করছে। আমি সবাইকে অনুরোধ করব এসে আনন্দ করতে। তো ডার্বি তো it's a part of a game, so derby definitely important, কিন্তু আমাদের সুপার কাপকে অ্যাজ আ হোল দেখতে হবে যে একটা সুপার কাপ, শুধু ডার্বি জিতে গেলাম তারপরে বাকি সুপার কাপ নিয়ে আমার মনে হয় টিম যথেষ্ট ফর্মে ফিরছে। আগের থেকে একটা বড্ড বড় গ্যাপ ছিল, আমাদের একটা অনিশ্চয়তাও ছিল যে ফুটবলে কী হবে না হবে এইসব করে। সো টিম এখন প্র্যাকটিসে ফিরছে, কন্ডিশনিংয়ে ফিরছে, সো আশা করি ভালোই রেজাল্ট হবে। এবং আমাদের কাজ হচ্ছে টিমের পাশে দাঁড়ানো, সাপোর্ট করা, বাকিটা টিমই খেলবে। So always hope for the best. দেখুন, আমি একটা কথা বলবো, এই কিছুদিন, এই দুদিন আগে শুনলাম, ইস mohunbagan টাই ব্রেকারে জিতেছে। আমার একটাই প্রশ্ন, ইস্ট বেঙ্গল যদি টাই ব্রেকারে জিততো ট্রফিটা কি আমাদের বাড়ি পাঠিয়ে দিত? হ্যাঁ, সো এই নিজেদের ব্যাপার নিয়ে থাকুক না, আমরা আমাদের পয়েন্ট বলবো, ওনারা ওনাদের পয়েন্ট বলুক। সো ওনারা যদি ওনাদের মতন টাইম পায়, আমরা আমাদের মতন টাইম পাই, একই হলো। সো অন্যর ভালো হলে বা অন্যর এতে এত নিজেদের দুঃখ না পেয়ে নিজেদের ঘরটা আগে সামলানো উচিত।